হঠাৎ করেই মনে হচ্ছে জীবনটা থমকে গেছে, কোনো কিছুই যেন ভালো লাগছে না। রাদের বাবা রাদের রুমে যাচ্ছে রাতকে ঘুম থেকে তোলার জন্য। যদিও এখন অনেক বেলা হয়েছে, রাদের যেহেতু এখন স্কুল নেই, রাত সবাই জানেন রাত মাইলস্টোন স্কুলে পড়ে, তবে তার ক্যাম্পাস ছিল ভিন্ন। তাদের স্কুল এখন বন্ধ আছে, তাই অনেক বেলা পর্যন্তই ঘুমাচ্ছে। আর রাতকে রাদের বাবা গেছে এখন ঘুম থেকে তোলার জন্য, কিন্তু দেখেন এত বেলা অবধি ঘুমিয়েও রাত ঠিক মতো ঘুম থেকে উঠতেই চাচ্ছে না। আর প্রতিদিন যখন রাদের স্কুল থাকে, আর ওদের স্কুল টাইম তো অনেক সকালে, প্রতিদিন প্রায় সাড়ে ছয়টার দিকে এসে রাতকে এভাবে ঘুম থেকে তুলতে হয়। আর অত ভোরে ঘুম থেকে তাকে তুলতে অনেক বেশি কষ্ট হয়। আগে এই কাজটা আমিই করতাম, কিন্তু এখন আপনাদের ভাইয়া করে, কারণ রাদের সাথে যেহেতু রাদের চাচু এখন থাকে, তাই আমি আর সকালে ওদের রুমে আসি না। আর এইভাবে রাতকে তোলার দায়িত্বটা এখন তারই। তো রাদের বাবা রাতকে ডাকছে আর বলছে, দেখো বেলা এগারোটা বেজে গেছে, তারপরও কিন্তু রাত উঠতে চাইছে না। আর স্কুল থাকলে যখন একদম ভোরে ডাকা হয় তখন প্রতিদিনই ঘুমের ঘোরে বলবে, আজকে বাবা স্কুলে না যাই, আজকে স্কুলে যাব না, আজকে ডেকো না। তারপরও অনেক ডাকাডাকি করে তাকে তুলতে হয়। এমনও দিন যায় যখন একদমই উঠতে চায় না, তখন কিন্তু অনেকটা রাগ করেই তাকে তোলা হয়। সত্যি এই বিষয়গুলো এখন অনেক বেশি কষ্ট দিচ্ছে। সেদিন তো আপনাদের ভাইয়া বলেই বসলো, রাত যদি কখনো বলে স্কুলে যাব না, যদি একদমই ঘুম থেকে উঠতে না চায়, সেদিন আর ওকে আমি রাগ করে উঠাবো না। যদি স্কুল মিস যায় যাক। আসলে এখন পরিস্থিতি এমন হয়েছে, এটা যে শুধু রাদের বাবা আর আমার কথা তা কিন্তু না, প্রত্যেকটা বাবা মার মধ্যেই এখন অজানা এক আতঙ্ক, এক ভয় বিরাজ করছে। আসলে আমাদের বাচ্চারা কোথায় নিরাপদ সেটাই আমরা এখন বুঝে পাই না। আর কিছু না হোক, আমার কাছে তো স্কুলটাকে নিরাপদ জায়গায় মনে হতো। অনেক মায়েরাই আছে বাচ্চাকে স্কুলে দিয়ে কিন্তু অনেক কাজ সারে, অনেকেই বাচ্চাকে স্কুলে দিয়ে বাসায় চলে আসে, সংসারে কাজ সারে। আবার যারা কর্মজীবী আছে তারাও মনে করে বাচ্চা স্কুলে আছে, নিশ্চিন্তে আছে, বাহিরে তো আর বের হচ্ছে না, তো তারা হচ্ছে তাদের কাজ সারে। আর ইদানিং আমিও সেটাই করি। রাতকে স্কুলে দেওয়ার পর যেই কয়েক ঘন্টা, এই কয়েক ঘন্টার মধ্যে কিন্তু অনেক কাজ সারার চেষ্টা করি। পরবর্তীতে একদম সময় মতো স্কুলের সামনে গিয়ে দাঁড়ানো হয়। রাদের বাবা যাক বা আমি যাই, যেই যাক না কেন, সময় মতো কিন্তু তাকে স্কুল থেকে নিয়ে আসা হয়। ভাবি যে স্কুল সময়টুকুতে, স্কুলের ভিতরে যতক্ষণ সময় আছে অতটুকু সময় তো আমার বাচ্চা নিরাপদে আছে, বাহিরে তো বের হচ্ছে না। কিন্তু সেই ধারণাটাও আজকে ভুল হয়ে গেল। স্কুলের মধ্যেও বাচ্চারা নিরাপদ না। এখন যেন আর কিছুই ভালো লাগে না, মনে হয় সব কিছু বাদ দিয়ে সন্তানদের বুকে নিয়ে বসে থাকি। মনে হয় যেন আমার বাচ্চারা একমাত্র আমার বুকেই নিরাপদ, আর কোথাও না, পৃথিবীর কারো কাছে না।